Good morning. আমেরিকাতে দুইটা ইন্টারেস্টিং জিনিস হয়, আজকে দুইটাই এক্সপ্লোর করব। উইকেন্ডে হয় সাধারণত, স্যাটারডে অথবা সানডেতে। সেটা হচ্ছে ফার্মার্স মার্কেট একটা, এখানকার কৃষকরা তাদের ফার্মের জিনিসপত্র নিয়ে আসে, সেটা ফ্রুটস, ভেজিটেবল বা আদার আইটেমস। আর এটা হচ্ছে garage sale. Garage sale interesting, সেটা হচ্ছে আপনার বাসার অতিরিক্ত জিনিস যেটা আপনি ইউজ করবেন না সেইটা সেল করা, খুবই রিজনেবল চিপ প্রাইসে সেল করে।
খালু আছে তাই ওখান থেকে জিজ্ঞাসা
ধরেন আপনার দুইটা মোবাইল আছে, একটা বিক্রি করে দিবেন, বা কয় ছয়টা প্লেট আছে, চারটা বিক্রি করে দিবেন, কিংবা নতুন সোফা কিনছে পুরনো সোফাটা বিক্রি করে দিবে, এরকম আর কি। অনেকে ওই বাসা চেঞ্জ করে তখনও GarageSale দেয়। তো আজকে দুইটাই এক্সপ্লোর করবো। Let's go.
বলো এই যে বলো যে খালু, খালু বলো তো, খালুজি, খালুজি বলো তো, খালুজি।
Farmers market যাওয়া? হুম, হ্যালো জি, বাসা সবাই মিলে যাচ্ছি আমরা।
এই দেখ, ওটা নিবে না খালুজি, ওকে দিতে যাইতে দিতে।
খুবই সানি ওয়েদার, বাতাস আছে। এখানকার সামারটা ভালোই, খারাপ না। দুপুরে একটু গরম বেশি পড়ে, কিন্তু রাতে অনেক ঠান্ডা, বিকাল থেকে বাতাস অনেক। এখনো অনেক বাতাস হচ্ছে, মাত্র বারোটা বাজে এখন। এই যে ফার্মার্স মার্কেটে চলে আসছি। আজকে অনেক মানুষ আসছে, আজকে স্যাটারডে তো ওদের অফ, এই জন্য দেখেন প্রচুর গাড়ি, যত গাড়ি দেখা যায় তত মানুষ। ওই পাশে অনেক গাড়ি। হ্যাঁ, এটা একটা পার্ক, এখানে গাড়ি পার্কিং এর ব্যবস্থা করে দিছে। আজকে খুবই রৌদ্র উজ্জ্বল, নাইস ওয়েদার। আকাশে মেঘের ইয়াগুলো দেখেন, নাইস। তো যাই আমরা ফার্মার্স মার্কেটে। এই চারপাশে যা দেখা যাচ্ছে সবই স্টল, এক একজন এক এক জিনিসপত্র নিয়ে আসছে। তো আমরা একটু ফার্মার্স মার্কেটটা ঘুরে দেখি। হ্যাঁ, আজকে খুবই রোদ, তবে ওরকম গরম লাগতেছে না, একটা হালকা বাতাস আছে। এই চারিদিকটা একটু দেখাই, পুরোটাতে মার্কেট। আমরা একটু স্টলগুলো ঘুরে ঘুরে দেখি একটু। তাতে বিভিন্ন ধরনের ফুল আছে, কি চমৎকার কালার গুলা কি ফুলের। হম, এখানে হানি, তারপর স্কোয়াশ, জুকিনি, টমেটোস, ফ্লাওয়ার্স।
ওই ট্রাকে করে সব কর্ন নিয়ে আসছে, ভুট্টা। এখানে এই যে শসা আছে, এখানে ফুলকপি, লেটুস, বেগুন, এখানে স্ট্রবেরি আছে। হুম, নাইস স্ট্রবেরি। তারপরে যে ব্লুবেরিজ, এটা বক্স ছয় ডলার করে ব্লুবেরি, মানে বাংলাদেশি টাকা সাতশো টাকার মতো। Excuse me, strawberry how much? Nine dollars per. Okay, nine নয় ডলার করে, এটা এক হাজার টাকা পার, একটু দাম বেশি আছে। ওই যে ওটা পার্ক, এই যে একটা আইসক্রিম ট্রাক, বাচ্চারা সবাই এখানে আইসক্রিম নিচ্ছে। এখানে পাকোড়া টাইপের কিছু একটা বিক্রি করতেছে বাংলাদেশে। একটা juice shop, popcorn and juice আছে এখানে। ওই দিকটায় যাই একটু। এই দেখেন এরা পুরো ভ্যান নিয়ে আসছে, আবার এদের গাড়ি আছে সাথে। হুম, এই যে দুইজন বয়স্ক ভদ্রমহিলা, ভদ্রলোক, এরা ফার্মার্স। হচ্ছে স্কোয়াশ, শশার মতো আর কি, এটা ইয়েলো স্কোয়াশ। নাইস।
Okay, what color do you want the main and the
এটা একটু ছোট মার্কেট, আরো বড় বড় ফার্মার্স মার্কেট হয়। আমরা নেক্সট স্যাটারডেতে আরেকটা ফার্মার্স মার্কেটে যাবো, বড় ফার্মার্স মার্কেটে যাবো। এই যে my sister কিমি, কিছু কিনতে পারলা? হ্যাঁ, আপনাদের তুলে দিচ্ছি।
তুলছি তুলছি, আর ওটা বলা যাবে না, ওরকম করে তুলবে না। না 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 তুলবে না।
টমেটো নিলেন রনি ভাই? টমেটো কত করে নিলেন?
আচ্ছা আপু তুলছি, আপু তুলছি।
পাঁচ টাকা, পাঁচ ডলার। ওকে, হ্যাঁ, এখানে অনেক ভুট্টা হয়, কর্ন ওরা খুব পছন্দ করে। স্কোয়াশ, পটাটো, এটা হচ্ছে plum.
Golden plum.
দেখেন,
This is golden plum.
this is golden plum, sweet and sour taste.
Uh, some are sweet and sour. Sweet and sour. No, not all.
<laughs> Okay. Hi.
I'll go recycle my egg carton.
What's that? Honey?
No, This is uh, compost. It's a, uh compost uh, water product, and it, it features a lot of uh, beneficial microorganisms.
Oh, okay.
So we are offering people a chance to take some. If you have a garden, uh, you can uh, use it to uh, enhance your uh, uh, the plants you're growing.
Enhanced production. Oh, plant grow.
Yep.
Oh, that's great. <laughs> Nice.
It's just a leaf. It's just a leaf.
Uh, হ্যাঁ। So, খুবই একটা festive environment here. R weekend হওয়াতে আরো বেশি একটা ফেস্টিভ ভাইব আসছে। ওকে, হচ্ছে পিকলস, বিভিন্ন ধরনের আচার আর কি। এগুলা খাবারের দোকান, এখানে যারা আসছে তারা খাচ্ছে, বিভিন্ন ধরনের খাবার আছে এখানে। হুম, এটা কফি, হ্যাঁ কফি, ওকে নাইস। ওকে, তো এই হলো বিষয়। এখন দেখি কিছু কেনাকাটা করি। আমি একটু স্ট্রবেরি কিনবো, ওই যে নাইন ডলার দেখলাম। I like strawberry, বেরিও কিনতে পারি। হুম, বাবা কি নিলেন?
আমি দেখতেছি তোমার ফুফু একটা দেখতেছি, তো হয় না, হয় না, না, এই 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 মেয়েটা।
ফুফু দেখতেছেন? হয় না না? হ্যাঁ, hello, hi
You're only two days smarter than me.
যাই যাই, হ্যাঁ।
hi. So you are selling whole chicken and beef?
Yep, I have whole chickens with me today.
Okay
And then I've got beef and pork.
okay. So it's from your farm?
Yep, everything's raised on our farm.
Oh, you are running the farm or your father?
Uh, me and my husband run it. Yep.
Oh, that's great. Nice.
Yeah.
Thank you.
Yeah.
<laughs> সো একটা বিষয় হচ্ছে যে ওই যে যারাই ফার্ম করে তারা নিজেরাই এখানে সেল করতেছে। হয়তো কেউ হাজব্যান্ড ওয়াইফ ফার্ম করতেছে, সে সেল করতেছে। আবার কেউ হয়তো তার বাবা ফার্ম করতেছে, তার বাচ্চারা এখানে সেল করতেছে, বা বাবা সবাই আসছে। That's nice. তো ফার্মারস মার্কেট ঘুরাঘুরি করে এখানে এসে একটু বসলাম পার্কে, লেমনেড নিলাম, ঠান্ডা চিল কুল, ভালো লাগতেছে। এই যে পার্কটা, এখানে সব সিটিতেই একাধিক পার্ক আছে, বড় ছোট মিলে। সো পার্কে সবাই রেগুলার হাঁটতে আসে এবং ওরা কুকুর নিয়ে, ওদের পেট নিয়ে হাঁটতে আসে ম্যাক্সিমাম। ভালো। আমার সমস্যা আছে, এখানে যা দেখি তাই লাগে ভালো আমার। আকাশটা অসাধারণ, আকাশটা একদম ক্লিয়ার, তো কোনো এখানে পলিউশন নাই। সো আকাশের কালারটা সবসময় অদ্ভুত সুন্দর লাগে, দেখেন, নাইস। তো এখন এখান থেকে আমরা যাব হচ্ছে ওই যে গ্যারেজ সেলের কথা বললাম, গ্যারেজ সেলে। তো গ্যারেজ সেল হচ্ছে ওই যে বাসার পুরাতন জিনিসপত্র বা এক্সট্রা জিনিসপত্র সেল করে দেয় ওই বাসার সামনেই। সো অনেক কম দাম, অনেক রিজনেবল প্রাইসে এটা পাওয়া যায়। তো চলেন গ্যারেজ সেলে যাই। এখন আমরা ওই যে গ্যারেজ সেলের ওই জায়গাটাতে যাচ্ছি ফুফা সহ। গ্যারেজ সেল হচ্ছে ওই যে আগে যেটা বলছি যে মানুষ ওর অতিরিক্ত বা পুরনো জিনিসগুলা তার বাড়ির সামনে সেল করে। এটা সাধারণত উইকেন্ডেই হয়, উইকেন্ড এদের এখানে স্যাটারডে সানডে উইকেন্ড, সো ওই সময়টাতে হয়। এটা বাসার খুব কাছেই, আমরা হেঁটেই যাচ্ছি। দেখা যাক কি কি পাওয়া যায়, কিছু কিনতে পারি কিনা। প্রচুর খুচরা টাকা নিয়ে নিছে ফুফা। হ্যাঁ ঠিক আছে, চলে আসছি কাছাকাছি হাঁটতে হাঁটতে। ওই যে ওই বাড়িটাতে গ্যারেজ। কি নাইস সানি ওয়েদার, রাস্তাঘাট তো পরিষ্কার পরিচ্ছন্ন। I like the sky, অস্থির। এই যে গ্যারেজ সেলটা, এই যে বিক্রি করতেছে, ও বসে আছে।
দেখি কি কি জুতা আছে অনেক ফুপা। হ্যাঁ, এই যে বাচ্চাদের খেলনা, পুতুল, এখানে মোবাইলের অ্যাক্সেসরিজ, কিবোর্ড, বাহ, এখানে ঘড়ি, বিভিন্ন অর্নামেন্টস। কিংবা একটা আংটি কিনবেন নাকি?
ভালো।
এই যে কফি মগ টগ আছে, বুকস আছে, সুভিনিয়র আছে বিভিন্ন। এই যে ইয়ার বোতল আছে ওয়াইনের। হুম, ওয়াও, এখানে কি আছে? এখানে জুতা, এখানে সব জুতা। অ্যাডিডাস, একটা জুতা দেখি, চল্লিশ একচল্লিশ আমার সাইজের আছে কিনা। উপর জুতার সাইজ কত? এই যে ক্যাপ আছে,
কে বাসা?
হ্যাঁ, এখানে বিভিন্ন টি শার্ট, ট্রাউজার্স এগুলো আছে। জুতাগুলো বলতেছে ফর্টি ডলার্স। এটা অবশ্য নতুন জুতা এগুলা। ফর্টি ডলার্স মিনস হচ্ছে বাংলাদেশি টাকায় প্রায় পাঁচ হাজার টাকা, সাড়ে চার হাজার। তবে আমার সাইজের জুতা পাইলাম না। উপা নিবেন নাকি একটা জুতা?
না, তা লাগে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা ব্যাগ আছে, অ্যাডিডাসের ব্যাগ। মোবাইল অ্যাক্সেসরিজের মধ্যে কিছু নেওয়া যায় কিনা দেখি। ফোন চেঞ্জেস, ও এটা charger five dollar each, AirPod thirty five dollars. তো আমরা তেমন কোনো কিছু খুঁজে পেলাম না কেনার মতো, এখন চলে যাচ্ছি বাসার দিকে। জুতাগুলা কেনা যাইতো, কিন্তু জুতাগুলা অনেক দাম, ফর্টি ডলার্স। তবে নতুন জুতা এটা ঠিক, সব ব্র্যান্ডের জুতা, Nike, Adidas. But forty dollar fifty dollar দিয়ে অ্যামাজনই পাওয়া যায়। তো অ্যামাজনে সাইজ মতো, পছন্দ মতো ডিজাইন অনুযায়ী কেনা যাবে।
এই স্বল্প অল্প আছে কয়টা তো, সাইজে আসবে না কিছু হবে।
হ্যাঁ, হুম, চল খোকা।
এগুলা কি প্লেন গেছে এরকম হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, প্লেন গেছে। চলেন রাস্তা পারে, ফাঁকা রাস্তাঘাট একদম, দুপুরবেলা স্যাটারডে বন্ধের দিন, একদম ফাঁকা রাস্তাঘাট।
চিন্তা করতে পারো, একটা গাড়ির হর্ন পাইলাম না।
হ্যাঁ, they are so civilized. একটা গাড়ির হর্ন নাই, ধুলা নাই, বালি নাই। নাইস। তাইলে আজকে আমাদের গ্যারেজ সেলে আমরা কিছু পাইলাম না, দেখি এর মধ্যে আবার দিলে যাব কোথাও, দেখবো কিছু পাওয়া যায় কিনা। গ্যারেজ সেল থেকে কিছু কেনার ইচ্ছা আছে আমার। Okay, bye.